আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি রাজশাহী কোর্ট বাজারে। প্রতিদিনের মতো আজকে আপনাদেরকে জানিয়ে দিব আজকে পেঁয়াজের দরদাম। হঠাৎ করে পেঁয়াজের দাম আকাশচুম্বী, পেঁয়াজের দাম অনেক বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে। গত সপ্তাহ দাম ছিল প্রায় 70 থেকে 75 টাকা কেজি, কিন্তু এই সপ্তাহে এসে পেঁয়াজের দাম প্রায় 95 থেকে 100 টাকা কেজি হয়ে গেছে। হঠাৎ কেন এত পেঁয়াজের দাম বাড়ছে আসলে সাধারণ ভোক্তারা বুঝতে পারছে না। ইন্ডিয়া থেকে পেঁয়াজ আমদানি হওয়ার কথা ছিল, কিন্তু এখনও সরকার আমদানি করতে পারেনি, আমদানি করতে ব্যর্থ হয়েছে। এই পেঁয়াজটি কলকাতায় 10 টাকা কেজিতে বিক্রি হচ্ছে, অথচ বাংলাদেশে দিন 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 পেঁয়াজের দাম বেড়ে 90 থেকে 95 থেকে 100 টাকা কেজিতে চলে এসেছে, উন্নীত হয়েছে। ভবিষ্যতে হয়তো বা 100 থেকে 150 টাকা, 150 টাকা হয়তো বা 200 টাকা কেজি হয়ে যাবে। নিয়মিত দরদাম নিয়ে এই ভিডিওটি পছন্দ হলে আপনারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।